তো চলুন প্রথমে এবার আমরা যে ডালগুলো কাটছি একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, ক্যামেরাটা এদিকে নিয়ে আসো, এই যে ক্যামেরাটা আস্তে আস্তে এদিকে নিয়ে আসো। এই যে দেখুন ফ্রেন্ডস, এই ধরনের ডালগুলো আমরা কাটছি। আর এটা হচ্ছে আমাদের গোল্ডেন এইটের মানে পরের বাগানটা, আর ওইটা হচ্ছে আগের বাগান। তো এই ধরনের ডালগুলো কেটে নিচ্ছি। আর আপনারা যারা গোল্ডেন এইটের চারা নেবেন তাদের জন্য কিন্তু সুখবর রয়েছে। কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন আমার নিজের বাগান থেকে চারা কাটছি এবং নিজেই মিস্ত্রি দিয়ে কিন্তু গ্রাফটিং করছি, ঠিক আছে? তো সেই কারণেই বলছি আপনারা যারা চারা নেবেন তাদের কিন্তু মানে ডুপ্লিসিটি হওয়ার কোনো জায়গাই নেই, তাই তো? তাই একদম পিওর কিন্তু আপনারা অরিজিনাল চারা আমাদের সঙ্গে পেয়ে যাবেন।
হ্যাঁ, একদম।
তো এবার ডালগুলো আমরা একটু কেটে নেই, তারপরে আপনাদের কিভাবে বাঁধা হচ্ছে সেটাও দেখাবো, ঠিক আছে? সেটার থেকে কিন্তু পাতা এই যে ফেলে দিচ্ছি। আর এই যে আমাদের গ্রাফটিং মাস্টার, আর ওই যে পেছনে আরও তিনজন রয়েছে, সব কিছু পিপি ফিপি রেডি করছে। হ্যাঁ, কাজ কিন্তু একদম তোড়জোড় শুরু হয়ে গেছে। হ্যাঁ, আপনারা সঙ্গে থাকবেন। তো ফ্রেন্ডস এই যে দেখুন আমাদের মামু এখন গ্রাফটিং এই যে করছে, কিভাবে করছে সেটা একটু আপনারা দেখে নেন। এই যে দেখুন সিস্টেমটা, ওদিকে এই যে সব করছে, ঠিক আছে? এটা তো মামু একটা ভালো করে দর্শকদেরকে দেখিয়ে দাও কিভাবে করতে হয়। হ্যাঁ, একটু আস্তে করে। হ্যাঁ,
এই পাশে কাটলাম, এই চারপাশে গাড়ি দিলাম এবার।
এই যে দেখুন, হুম, এই যে এইভাবে করে,
ওই লম্বা বাঁশ আছে রে, লম্বা বাঁশ।
এই যে
হ্যাঁ,
একটা সাইড সেটিং হলেই হবে না, একটা সাইডে জয়েন্ট হলেই হবে।
আর লম্বা বাঁশ দাও দিন ওই পাড়ায়।
এইভাবে এই যে দেখুন কি সিস্টেম, তো এইভাবে করে গ্রাফটিং করা হচ্ছে। তো মামু এটা কতগুলো মোটামুটি দিনে করা হয়?
ও দিনে সাত আটশো করা হয়।
সাত আটশো না?
এই যে দেখুন এইভাবে করে বাঁধা হচ্ছে। আর এটা তো সব গোল্ডেন এইটের চারা হবে না গ্রাফটিং? তো ফ্রেন্ডস এই যে দেখুন এইভাবে করে কিন্তু আমরা গোল্ডেন এইটের চারা গ্রাফটিং করছি। তো আপনাদের যাদের চারার প্রয়োজন অবশ্যই আমাদের ফোন নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ঠিক আছে, thank you.